ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس। আল্লাহ বলেন, ও জগতের মানুষ, ভালো করে শোনো, আমি আল্লাহ অগণিত জিন জাতি আর মানব জাতিকে জাহান্নামের আগুনে জ্বালানির জন্য বানাইছি। নাউজুবিল্লাহ। এখন এই সমস্ত মানুষ কারা, এদের পরিচয় পাওয়ার দরকার আছে কিনা? আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। তাদের অন্তর দিলাম বুঝার জন্যে, কিন্তু বুঝে নাই। চক্ষু দিলাম দেখার জন্যে রে, কিন্তু দেখে নাই। কর্ণ দিলাম শোনার জন্যে, কিন্তু শুনে নাই। প্রশ্ন আসে, যাদের অন্তর আছে অবশ্যই বুঝবে, যার চক্ষু আছে সে তো অবশ্যই দেখবে, যার কর্ণ আছে সে তো অবশ্যই শুনবে। ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ কোন মর্মে বললেন চক্ষু আছে দেখে নাই, অন্তর আছে বুঝে নাই, কর্ণ আছে শুনে নাই? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখছেন, লা ইয়াফকাহুনা, লা ইয়াফকাহুনাল হাক্কা। দুনিয়ার আইবে সব কিছু বুঝে, কিন্তু হক জিনিস বুঝে না। সুদ খাওয়া হালাল না হারাম? হালাল না হারাম? এটা হক না নাহক? ঘুষ খাওয়া হালাল না হারাম? চুরি করা, ডাকাতি করা, সন্ত্রাসী করা, চাঁদাবাজি করা, এগুলি হালাল না হারাম? আরেকজনের জাগা দখল করা, এমন লোক জমিনে কিছু আসেনি? আরেক বেটার জাগা দখল করিয়া নিছে, আইল ঠেলায়, এই যে করতেছে, অথচ নবীজি বলেন, বনি আদম কিছু এমনও লোক আছে, দুনিয়ার মালে এদের পেট ভরে না, ভরানো যাবে না। মরণের পর কবরের মাটি ভাঙ্গা যখন পেটে দিকে ঢুকবে, তখন তার পেট ভরবে। এই পেটের জন্য, এই পেটকে খুশি করার জন্যে আজকে সুদ খাই, ঘুষ খাই, চুরি করি, ডাকাতি করি, সন্ত্রাসী, চাঁদাবাজি, এগুলি জমিনে আছে কিনা? পেট ভরানির রিজিকের মালিক কে? আরো জোরে।
তাইলে এই যে এরা সুদ খাইলো, বুঝা খায়নি না বুঝা, ইটা যে পাপ, পাপ যে বুঝেনি না বুঝে না? একদিন এক লোকে কয়, সুদের টাকা গিয়া খুঁজছে, কয়, "বেটা, পিঠা খাইবার সময় তুই খাইবে নি? আমি তুই খাওয়ান লাগবো, টেকা দিলা।" নাউজুবিল্লাহ। বুঝা যায় যে কত বড় শক্তিশালী, আল্লাহর পিঠা খাওয়ার মতো ক্ষমতা তার আছে। নাউজুবিল্লাহ বলেন। অথচ মাওলা কোরআনে কারিমে ঘোষণা দিচ্ছেন, "লা তাকুলুর রিবা", বন্দা সুদ খাইস না। এরপরে ঘোষণা দিচ্ছেন, তারপরেও যদি খাস, মজা ছাড়তে পারস না, তাইলে ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যুদ্ধের লাইগা রেডি থাক। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। এগুলি করে কেন? যারা করে এদের সম্পর্কে আল্লাহ কি বলেন? এই যে বললেন আল্লাহ, এদেরে অন্তর দিলাম বুঝার জন্যে, চক্ষু দিলাম দেখার জন্যে, কর্ণ দিলাম শোনার জন্যে, দেখে নাই, শুনে নাই, বুঝে নাই। সাথে সাথে আল্লাহ বলেন, "উলাইকা কাল আনআম", এরা আর মানুষ না, আশরাফুল মখলুকাতের গণ্ডির ভিতরে থাকে নাই, এরা যেন চতুষ্পদ জানোয়ারের মতো। কুকুর, মেকুর, কুত্তা, বিলাই, আপনার গরু, ছাগল, এগুলির মতো। নাউজুবিল্লাহ বলেন। এবার প্রশ্ন আসে, মানুষের আকৃতি প্রকৃতি এক রকম, জীব জানোয়ারের আকৃতি প্রকৃতি আরেক রকম। তাহলে আল্লাহ কেমনে বললেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের মতো? মানুষে আর গরু, ছাগল, কুকুর, মেকুরে আকৃতি একরকম না ভিন্ন? ভিন্ন। তাহলে আল্লাহ কেন বললেন? আল্লাহ যে বলছেন আকৃতিতে না, খাসলতে, খাসলতে। কে? খাসলতে, এটা জানোয়ার। জানোয়ারের কাজ কমপক্ষে তিনটা। কয়টা? বুঝা নিবেন। কয়টা? খাওয়ন, ঘুমানো, সময় সুযোগে বাচ্চা ফুটানো। কয়টা? দেখবেন সারাদিনে হাওরে খায়, বাড়িত আইসা ঘুমায়, আবার সময় সুযোগ আসলে বাচ্চাও ফুটায়। অনুরূপভাবে কিছু মানুষ আছে রে ভাই, সারাদিন বাজারে চক্কর লাগায়, আজান হচ্ছে মসজিদে যাইতে রাজি না, অর্ধরাতে গভীর রাতে আসে, খায় আর ঘুমায়, আর সময় সুযোগে বাচ্চা ফুটায়।
বলেন, জানোয়ারে আর তার মধ্যে কোনো ব্যবধান আছে? আছে? এই জন্য আল্লাহ বলছেন, এরা জীব জানোয়ারের মতো। এরপরে বলছেন, বালহুম আদাল্লু, বরং জীব জানোয়ারের চেয়ে আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন। বলে, এইটা কেমনে? বলে, এইটা হইব কিয়ামতের দিন। বলে, এইটা কি করে? বলে, কিয়ামতের দিনে আল্লাহ তো রহমানুর রাহিম। দেখবেন, দুনিয়ার নীতি অনুযায়ী একটা শক্তিশালী কুকুর থাকলে আরেকটা দুর্বলের উপরে আক্রমণ চালায়, ঠিক না বেঠিক? একটা শক্তিশালী ষাঁড় গরু যদি থাকে, দুর্বল একটার একটা বাদাম দেয়, কানি নিয়া ফালায়, ঠিক না বেঠিক? তে এরা তো আল্লাহর মখলুক, আল্লাহর কাছে তাদের বিচার পাওয়ার অধিকার আছে কি নাই? আছে নি না নাই? কিয়ামতের দিনে আমার আল্লাহ দুর্বলটারে সবল বানায়া দিবেন, সবলটারে দুর্বল বানায়া বলবেন, "এবার বাদাম দে মন ইচ্ছা।" সুবহানাল্লাহ। সবটার বিচার করার পরে আল্লাহ বলবেন, "কুনু তুরাবা।" ওরে আমার মখলুকের দল, এখন তোমরা মাটি হইয়া যাও। তখন যেই সমস্ত আল্লাহর নাফরমান বন্দা বান্দিরা জাহান্নামে যাওয়ার ঘোষণা, জাহান্নামে যাবে, তখন তারা আফসোস করবে আর মাওলার কাছে বলবে, "ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা।" হায় রে আফসোস, আমি যদি মানুষ না হইয়া এই জানোয়ারের মতো যদি আমি আজকে মাটি হইয়া যাইতাম, আমি যদি মানুষ না হইয়া নাফরমানি না কইরা যেইভাবে জাহান্নামের দিকে রওনা করছি, আমিও যদি জীব জানোয়ারের মতো মাটি হইয়া যাইতাম, তাহলে আজকে জাহান্নামের 3000 বছর জ্বলন্ত ধাউ ধাউ কালো আগুনে জ্বলতাম না। কি বুঝা যায়? কিয়ামতের দিন যারা আল্লাহ মানে না, রসুল মানে না, একদল আছে কয় আল্লাহ উল্লাহ নাই, নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ নাই। এই কথাগুলি যারা বলে, ইটার আল্লাহ যে অন্তর দিলেন, অন্তরে কাজ করছে, বুঝছে? যদি বুঝতো তাহলে আল্লাহ মানতো কি মানতো না? যদি বুঝতো তাহলে কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হইতো। তাহলে এই জাতীয় খালিস নির্ভেজাল বন্দাবান্দি হওয়ার জন্যে শর্ত কমপক্ষে তিনটা। কয়টা? খালিস মানুষ হওয়ার জন্যে জীব জানোয়ারের খাতার থাইকা নাম কাটাইয়া আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা মানুষ হওয়ার জন্যে শর্ত কয়টা? তিনটা। কয়টা?
এক নাম্বার হইল সন্তান সুসন্তান হতে হবে। সন্তান যদি সুসন্তান হয় না, এ কোনোদিন আল্লাহর কথা মানবে না, নবীর তরিকায় চলবে না, মা বাবার কথা মানবে না, নাফরমান হবে। ঠিক না বেঠিক? সন্তান সুসন্তান হতে হবে। এবার সুসন্তান কেমনে হইব? বলে, সুসন্তান তখনই হয়, সন্তান জন্ম হইবার আগে সুসন্তানের চেষ্টা ফিকির করতে হবে। বলে, সন্তান জমিনো আইবার আগে সুসন্তানের চেষ্টা কেমনে? লে, সন্তান জমিনে আগমনের আগে সুসন্তানের চেষ্টা করবে এমনে। তুমি যে বিয়ে করবে, একজন আল্লাহওয়ালি, দিনদার, মুত্তাকি, পরেজগার, নামাজি, আল্লাহওয়ালি বান্দিরে বিয়ে করবে। সুবহানাল্লাহ বলে। একজন দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালি, পরেজগার রমণী যখন ঘরে আসবে, আসার সাথে সাথে তার পেট থেকে যে বাচ্চা জন্ম নিবে, আল্লাহ বলেন, "নিসাউকুম হারসুল লাকুম।" ও বন্দা বান্দির দল, নারী জাতি হইল সন্তান উৎপাদনের ক্ষেত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নারী জাতি তোমরার জন্যে ক্ষেত স্বরূপ। বলে, এটা কি ক্ষেত? বলে, সন্তান উৎপাদনের ক্ষেত। সুবহানাল্লাহ বলে। অতএব সন্তান সুসন্তান হতে হলে তার প্রথমে মা জননী আল্লাহওয়ালি, দিনদার, মুত্তাকি হতে হবে। ঠিক না বেঠিক? এক বেফাইশ বদমাইশনি জিনাকুর বাজারে তোয়াফ কররা মহিলালা ঘরো আনো, খালি বরকতুল্লাহ নাজিল অইব না গজবুল্লাহ? বরকত নাই, গজবুল্লাহ নাজিল অইব, নাউজুবিল্লাহ কউক্কা। এক নাম্বার, মা জননী পর্দাশীলা, আল্লাহওয়ালি, দিনদার, মুত্তাকি, পরেজগার হতে হবে। সন্তান ভালো হওয়ার আশা যদি করো, ঠিক না বেঠিক? দুই নাম্বার, গেজা খানা হালাল হতে হবে। কেন? খানির সাথে কি সম্পর্ক? বলে, খানার থেকে রক্ত জমাট হয়, আর রক্ত থেকে বীর্য বের হয়, বীর্য জমা হয়, রক্ত থেকে বীর্য উৎপাদন হয়। খানা যদি হালাল হয়, রক্তটা হবে হালাল পাক, আর তার থেকে যে বীর্য জন্ম নেবে, যে বীর্য উৎপাদন হবে, সেটা হবে পাক হালাল। ঠিক না বেঠিক? হালাল বীর্য থেকে যখন সন্তান হবে রে ভাই, ওই সন্তান হবে আল্লাহওয়ালি, আল্লাহওয়ালা। আরো জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ পাক বিশ্ব নবীজিকে, নবী রসুলকে খেতাব করে বলছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নবী রসুলকে বলছেন, এ রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল গেজা খাও, ওয়া'মালু সালিহা, এবং নেক আমল করো। সুবহানাল্লাহ। হালাল গেজা খাইয়া নেক আমল করলে এই আমল আল্লাহর দরবারে কবুল হবে। সুদ খাইয়া নামাজ পড়লে নামাজ কবুল হবে না, ঘুষ খাইয়া নামাজ পড়লে নামাজ কবুল হবে না, সন্ত্রাসী করিয়া, চাঁদাবাজি করিয়া নামাজ পড়লে, হজ করলে, যাকাত দিলে একটা বন্দেগিও মাওলার দরবারে কবুল হবে না। আজকে সুদও খায়, হজও যায়, সুদও খায়, বড় বড় জানোয়ার কুরবানি দেয়। আসেনি এমন কিছু? আল্লাহর রসুল বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কাউমিন বুতুনিহিম কাল বুয়ুতি ফিহাল হাইয়াত, তারা মিন খারিজি বুতুনিহিম, ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরাইল, ক্বালা হাউলাই আকিলাতুর রিবা। নাউজুবিল্লাহ বলেন। বিশ্ব নবীজি বলেন, আমি যখন মেরাজ শরীফ গেলাম, আল্লাহ আমাকে মেরাজ শরীফ নিলেন, আমি এক জায়গায় যাইয়া দেখি কতগুলি মানুষ, এক একটার পেট যেন ঘরের ন্যায়। বুতুন বতনের বহু বচন, বতন মানি এক পেট, বুতুন মানি বহু পেট। ও কতগুলি পেটওয়ালা বন্দাদের দেখতে পাইলাম, এক একটার পেট যেন ঘরের ন্যায়। বলে, ঘরে এই পেটের মধ্যে কি আছে? আল্লাহর রসুল বলেন, ফিহাল হাইয়াত। হাইয়াতুন মানি এক সর্প, হাইয়াতুন মানি বহু সর্প। অগণিত বিষধর কাল সর্প পেটের মধ্যে কিলকিল করতেছে। বলে, ওগো নবীজি, দেখলেন কেমনে? নবীজি বলেন, তারা মিন খারিজে বুতুনিহিম, ফাকুলতু মান হাউলাই ইয়া জিব্রাইল। আমি পেটের বাহির থেকে দেখছি, দেখা যায়। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ওরে জিব্রাইল, এরা কারা? এত আযাবে ভুক্তভোগী এরা কারা? জিব্রাইল বলে, ওগো নবীজি, তারা হইল দুনিয়ার সুদখুর।
জোরে জোরে নাউজুবিল্লাহ। অন্য হাদিসের মধ্যে নবীজি বলেন, "আর-রিবা সাবউনা জুজআন, আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মা।" সুদ খাওয়ার গুনাহ হইল 70 প্রকারের, একেবারে নিম্নের গুনাহ হলো নিজের আপন মায়ের সাথে কুকাজ করা। এই জাতীয় খানা খাইয়া এবাদতি করলে কবুল হইব? এগুলি থেকে যদি সুসন্তান হয়, সুসন্তান আল্লাহর, হ্যাঁ, সুসন্তান একটা বন্দা যদি হয়, সে কোনোদিন এমন নাফরমানি জড়িত হতে পারে? আচ্ছা, এবার দেখেন, কোনো মায়ের বাবার সুসন্তান কোনোদিন সুদ খাবে না, ঠিক না বেঠিক? দিনে একবার খাইতে পারে, কিন্তু বেহালালি হারাম মাল এই পেটে ঢুকাবে। বরসরের, ওই বরসর এলাকার একটা ছেলে, আমি প্রায় হি এলাকার প্রায় 30-35 বছর ধরে ওয়াজ করি, কিন্তু তারে দেখা যায় প্রতিটি মাহফিলে আসে, সে কিন্তু একজন শিক্ষা অফিসার, একবারে গোটা পর্যন্ত পাঞ্জাবি, সুবহানাল্লাহ, টুপি, বোঝা যায় যে একজন হক্কানি রব্বানি আলেম। আমাকে কয়, "হুজুর, দোয়া করবেন, এই মুখের ভিতর যেন কোনো অবৈধ পয়সা, অবৈধ খানা যেন ঢুকে না, একটা টাকা সে ঘুষ খায় না।" সুবহানাল্লাহ। এমনও এখনো কিছু লোক আছে। আমার আরেক আত্মীয়, উনি প্রথমে চাকরি পাইছে, টিয়ন হইছে, টিয়ন থেকে হইতে হইতে আপনার একবারে জন্ম দাড়ি রাখছে, রাখার পর সম্পর্কে আমার নিষ্পতি ভাই লাগে, এখন সে সচিবে আছে। এই যে আপনার গত সরকার যে গেল, তারে বহুত পরীক্ষা নিরীক্ষা, সে কোন দলের, ই দাড়ি কেনে রাখছে, দাড়ি কামানির জন্য বড় চাপ দিছে, কয় না, চাকরি যেতে পারে, আমার দাড়িতে আমি হাত দেব না। সুবহানাল্লাহ বলেন। এই যে দাড়ি কাটার কি পরিমাণ পাপ! ঘুমাইলে কোনো গুনাহ লেখা হয়নি? নবীজি বলেন, দাড়ি যারা কাটে, তারা ঘুমায় গেলেও, ঘুমাইলেও তাদের গুনাহ লেখা হয়। 24টা ঘন্টা তার আমলনামায় পাপ লেখা হয়। নাউজুবিল্লাহ বলেন। কেন? দাড়ি হইল নবী রসুলের সুন্নত। আরে ভাই, অনেকে না বুঝা কাটতে পারে, আজকে শুনে নেন, দাড়ি হইল নবী রসুলের সুন্নত, রাখা হইল ওয়াজিব, আর কাটা হইল হারাম। নাউজুবিল্লাহ বলে। মা বাবার সুসন্তান যদি একজনে জানে যে এটার কি পরিমাণ গুনাহ, জাইন্না কাটবে না, আমার বিশ্বাস। ঠিক না বেঠিক? অজানা বশত হয়তো কাটতে পারে।
হ্যাঁ, আল্লাহ তারে মাফ করবেন। কারণ কিয়ামতের দিনে যদি দাড়ি লইয়া, কঠিন কিয়ামতের দিন নবীজি বলেন, কোন উম্মত যদি সাদা দাড়ি লইয়া কবরে যায়, কিয়ামতের দিনে আমার আল্লাহ বলবেন, "আহারে, আমার সাদা দাড়িওয়ালা বন্দাটারে কেমনে আযাব দেই, আমার শরম লাগে।" আরো জোরে। আল্লাহ বলবেন, "আমার সাদা দাড়িওয়ালা বন্দাটারে কেমনে আযাব দেই, আমার শরম লাগে।" কিন্তু অনেক সাদা দাড়িওয়ালা বুড়া হইয়া গেছে, এখনো তার তুতাটারে চাচে। আর বিবিরে কয়, "ও বিবি, এখনো আমার জুয়ানি আছে।" জুয়ানি আছে না গেছে? হ্যাঁ? যারা দাড়িত ধরো, আমার ভাইরা, আল্লাহর হস্তে বলছি রে ভাই, কিয়ামতের দিনে বন্দা যদি দাড়ি লইয়া কবরে যাইতে পারে, আমার আল্লাহর দয়ায় ছাড়া কোনো বন্দা জান্নাতে যাইতে পারবে? আমার আল্লাহর যদি দয়া লাগি যায়, মায়া লাগি যায়, সেদিন দাড়িওয়ালা বন্দাটারে আল্লাহ বলবেন, "আমার বিশ্ব নবীর সুন্নত পালন করছে, আমার ওই বন্দাটারে আমি আল্লাহ দয়া করে মাফ করে দিলাম।" অতএব আমার ভাইরা, আল্লাহওয়ালা দিনদার মুত্তাকি হতে হলে দুইটা শর্ত। এক নাম্বারে হইল তিনটা শর্ত। এক নাম্বার হইল মা জননী আল্লাহওয়ালি, দিনদার, মুত্তাকি, পরহেজগার হতে হবে। কারণ এই মা জননীর পেট হলো সন্তান উৎপাদনের ফ্যাক্টরি, ঠিক না বেঠিক? এই জন্য মা জননী যদি কোরআন তিলাওয়াত করনেওয়ালি হয়, কিতাবে লিখেন, ওই মহিলার থেকে যে সন্তান জন্ম নেবে, সন্তানটা হবে আল্লাহওয়ালি, আল্লাহওয়ালা, দিনদার, মুত্তাকি, পরহেজগার, মেধাবী সন্তান হবে। সুবহানাল্লাহ। এই কোরআনের বদৌলতে যেই সমস্ত মহিলারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, তারার পেট থেকে যে সন্তান জন্ম নিবে, সন্তান হবে আলেম, হাফেজ, আল্লাহওয়ালা, আল্লাহওয়ালি, দিনদার, মুত্তাকি, পরহেজগার। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই জন্য আমরা আল্লাহর খালিস বন্দা হইতে রাজি আছিনি? না হায়ওয়ান জানোয়ারের মতো জীবন যাপন করতাম? হায়ওয়ান জানোয়ারের লাগিয়া বিয়া শাদী আছেনি? কিয়, আপনার ঘরো দুইটা গাভী আছে, ষাঁড় আছে, এরারে বিয়া শাদী করাইয়া দেন। হায়ওয়ান জীব জানোয়ারের জন্য বিয়া শাদীর ব্যবস্থা, হালাল হারামের ব্যবস্থা। গাভী যদি এই ষাঁড়ের মা হয়, এটার দ্বারা ওই কাজ হয়, ঠিক না বেঠিক? তার জন্য কোনো কোরআন হাদিসের বিধিবিধান নাই। কোরআন হাদিসের বিধিবিধান একমাত্র আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা মানব জাতির জন্য।
অতএব একটা মেয়ে, একজন মহিলা আর একজন পুরুষ, দুইজনে যখন শরীয়তের বিধিবিধান অনুযায়ী নিকা বিবাহ হইয়া যায়, তখন মহিলাকে বলে স্ত্রী আর স্বামীরে বলে, পুরুষটারে বলে স্বামী। ঠিক না বেঠিক? এটার নাম বিবাহ। আর বিবাহ যে বর্তমান যুগের বিবাহ, বাবা রে বাবা, 5 লাখ, 10 লাখ, লাখে লাখ মোহর। ইটা একটা শু থইয়া রইছে। কের দিত দেওয়ার কুনু ফিকির অই নাই, তার তৌফিক অই নাই 5 লাখের। কাবিন লেখাইয়া দেয় 5 লাখ, 7 লাখ। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, এই উম্মতের দল, যারা বিবাহ করে মোহর দেওয়ার ইচ্ছা নাই, যতদিন পর্যন্ত বেটি লইয়া ঘর সংসার করবে, মুজামিয়ত করবে, এতদিন পর্যন্ত খালি জিনার গুনা তার আমলো উঠবে। জোরে জোরে কউক্কা নাউজুবিল্লাহ। জিনার গুনা যদি হয়, এই জাতীয়তে তার ফ্যাক্টরি থেকে যে সন্তান বাইর অইব, সুসন্তান অইব? এই সন্তান অকলে মা বাবারে পালবে না, মা বাবারে দেখতে পারবে না, মা বাবারে নির্যাতন করবে। আর এই মা বাবা বেনমাজি মা বাবা যদি থাকে, ই ঘরে জিন্দেগিতে খুদার কসম শান্তি হবে না। যেই ঘরে নামাজ নাই, আল্লাহর বিধিবিধান নাই, পর্দা নাই, এই ঘরে আল্লাহর শান্তি নাই। কিছুদিন পূর্বে একজন ডাক্তার সাহেবের কাছে বইছি, বেটার সাইডে দুইটা বেঞ্চ, ডাইনে একটা, বামে একটা। বাম ধারের বেঞ্চির মধ্যে একলা বেটি, মাইয়া লোক বইয়া রইছইন, মাইয়া রইছইন তাইন বইয়া। তার একজনে কিতা জিজ্ঞাসা করে, "কিতা গো মাইয়া, কেনে বইছো, ওষুধ নিতায় না তা?" বলে, "না রে বো।" বলে, "তে ইনো কেনে বইছো?" বলে, "বেরেঞ্চি কেনে ফালাইছে বেটায়।" ইটার দ্বারা বুঝায় বইবার লাগি থইছে, ঠিক না বেঠিক? এ বেটায় কইল, "ঠিক আছে, বেরেঞ্চি থইছইন, কেলাই থইছইন জানো নি? যারা ওষুধ নিতা তারা বইতা, তুমার লাগিয়া না, তুমি ওষুধও নিতায় না, ইনো বইতা কেনে?" বেটি উঠিয়া একটা মুখ যে বানাইল, বাপরে বাপ, বেটাইন্তর লাগিয়া বাজারো আইয়া কুনু জাগাত শান্তি নাই। নাউজুবিল্লাহ কউক্কা। আরো জোরে। এই বাজার খাউরা বেটাইন্তর ঘরো আল্লাহর ওলি জন্ম অইবো, আল্লাহর রহমত বাইর অইবো, খালি গজব আর গজব। আমি মুবারক জানাই যে এই সমস্ত ভাই অকলের উদ্যোগে আজকের এই কুরআনি, নুরানি, জান্নাতি, বরকতি মাহফিলের আয়োজন অইছে, আমি তারারে মুবারকবাদ জানাই। আল্লাহ যেন তারার এই চেষ্টা প্রচেষ্টাকে কবুল করেন, পরকালে জাহান্নামের আগুন থেকে নাজাতের জরিয়া যেন বানাইয়া দেন।
পরিশেষে বলছি, সময় স্বল্প, না হইলে কথা বলার ছিল অনেক। আজকের মাহফিল যে আয়োজন করছেন, অনেক খরচাপাতি হইছে, ঠিক না বেঠিক? এই জন্য যদি পারেন, আমি চাই 10 জন মানুষ দেখতে চাই 1000 টাকা কইরা, ই খরচ বাবদ বা যাই হোক, যেটাত লাগাইন ই কর্তৃপক্ষ, 10 জন মানুষ যদি 1000 টাকা করি দিতে পারেন, এর দ্বারা এহসান হইব, মাহফিল করতে মানুষ আরো আগ্রহী হবেন।